শিয়াখালায় এই প্রথমবার উদ্বোধন হলো মাল্টি স্পেশালিটি হসপিটাল।
এটা একটা খুব প্রাইম লোকেশন।
সুযোগ সুবিধা খুব ভালো এখানে।
পরিষেবা ভালো, এই বাচ্চাটার ডেলিভারি হয়েছে।
ভালো, গরিব মানুষের জন্য খুব সুবিধা।
সার্জারি ওটি আলাদা করা হয়েছে, গাইনি ওটি আলাদা করা হয়েছে।
মাত্র হাজার টাকায়, নশো নিরানব্বই টাকায় আমরা ডায়ালিসিস এখানে দিয়ে থাকি।
ডায়ালিসিস থেকে শুরু করে সমস্ত যে মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকা দরকার সেই সমস্ত কিছু, ফিমেল ওয়ার্ড সেপারেট, আলাদা কেবিন, মেল ওয়ার্ড, তার সঙ্গে ওপিডি আছে, সমস্ত রকম। আমি ঢোকার মুখেই দেখলাম যে বিভিন্ন ডক্টর, সেখানে ডক্টর থেকে অর্থোপেডিক থেকে শুরু করে জেনারেল মেডিসিন, সেখানে সার্জার সার্জেন্ট থেকে শুরু করে সব রকম ডক্টরদের সুবিধা এবং চব্বিশ ঘন্টার ফোর ইন্টু সেভেন ফেসিলিটি যেরকম।
এখানে আসুন, এখানের পরিষেবা নিন।
শিয়াখালায় নার্সিংহোম রয়েছে অনেকেই, কিন্তু মাল্টি স্পেশালিটি হাসপাতাল বা নার্সিংহোম এই প্রথম উদ্বোধন হলো। বিশেষ করে এখানে অর্থোপেডিকের একটা স্পেশালিটি রয়েছে। অন্যান্য চিকিৎসার পাশাপাশি অর্থোপেডিক স্পেশালভাবে এখানে চিকিৎসা করা হবে, যেটা শিয়াখালার বুকে এই প্রথমবার। এখানে পরিষেবাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, gynaecology, orthopaedic, nephrology, cardiology, neuro, uro সমস্ত রকম ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এবং এই ইউনিটের মধ্যে কিন্তু ট্রমা কেয়ারেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন যত রকম পরিষেবা রয়েছে, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। শিয়াখালা তাজ বস্ত্রালয় যে রয়েছে, তাজ বস্ত্রালয়ের ঠিক উপরে একত্রিশ নম্বর রুটের একেবারে পাশেই দেখতে পাচ্ছেন শিবের ধার, সেই শিয়াখালা শিবের ধারের এখানে আপনারা দেখতে পাবেন যে সান মাল্টি স্পেশালিটি হসপিটাল এখানে প্রতিষ্ঠিত হয়েছে। একবারে একই ছাদের তলায় বিভিন্ন রকম চিকিৎসা পরিষেবা নিয়ে স্বনামধন্য বিভিন্ন চিকিৎসকরা রয়েছে, তাদের উপস্থিতিতে তাদের হাত দিয়ে আজকে উদ্বোধন হয়েছে। এখানে বিভিন্ন পরিষেবা আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি আপনারা এখানে ভিজিট করবেন। বিভিন্ন রোগের সমস্যা নিয়ে এখানে আপনারা আসতে পারেন এবং এখানে বিভিন্ন ডক্টররা চেম্বার করবেন। বিস্তারিত আজকে কথা বলবো, আপনাদের আপনাদেরকে জানাবো যে মালিকপক্ষদের সঙ্গে যেমন কথা বলবো এবং এখানে স্পেশাল ডক্টর যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, জানাবো আজকে শিয়াখালায় সান মাল্টি স্পেশালিটি হাসপাতালের বিভিন্ন পরিষেবা এবং বিভিন্ন সুযোগ সুবিধা।
পরিকাঠামো বেসিক যেগুলো জিনিস মেনটেন করা, সেইগুলো মেনটেন করার ব্যবস্থা যথেষ্ট হয়েছে। মেল ফিমেল ওয়ার্ড, তার সঙ্গে আইসিইউ, নিচে ওপিডি সিস্টেম, হ্যাঁ, তার সঙ্গে ডায়ালিসিস। ওটি কমপ্লেক্সটা ছোটোর মধ্যেও যেটা ইনফেকশান কন্ট্রোল যেসব মেজারমেন্ট আছে, four layer sterilization system, ortho O T যথেষ্ট স্পেসিয়াস আছে। সেখানে সিয়াম মানে চলতি এক্স রে মেশিন, হাড় সেট করার সময় বিভিন্নভাবে যেটা চেক করা হয় সেটাকে সিয়াম মেশিন বলে, চলতি এক্স রে মেশিন। সেটা একটা কোয়ালিটির ভালো স্ট্যান্ডার্ড রাখা হয়েছে। তার সঙ্গে সার্জারি সার্জারি ওটি আলাদা করা হয়েছে, গাইনি ওটি আলাদা করা হয়েছে।
ইনফেকশান কন্ট্রোল মেজারমেন্ট সমস্ত দিক ব্যবস্থা করা হয়েছে এখানে।
শিয়াখালাবাসীর কাছে নিয়ে এসেছে এক উন্নত পরিকাঠামো নিয়ে তার স্বাস্থ্য সুরক্ষাকে সুনিশ্চিত করার জন্য এক উন্নত প্রচেষ্টা, যেখানে আমরা আমি ঘুরে দেখলাম, তার সঙ্গে বিভিন্ন ডক্টর আছেন, যেখানে দেখছি যে বেসিক যে জিনিসগুলো যেটা যেটা থেকে আমরা বুঝতে পারি যে আজকে একটা অপারেশন করাতে গিয়ে যে একটা আমরা দেখছি যে ইনফেকশান হয়ে গেছে, যে মেজর একটা মানে হেলথ কনসার্ন বলতে পারি। তো সেই জায়গাটা দেখছি আমরা বিভিন্ন প্রথম থেকে ফার্স্ট স্টেপ থেকেই আমাদের সেই জায়গাটাকে সেগ্রিগেট করে দেওয়া হচ্ছে। কোনোভাবেই যাতে শরীরের মধ্যে কোনো ইনফেকশান যাতে না হয় সেটাকে সুনিশ্চিত করছে। তার সঙ্গে আমরা দেখছি নিচের দিকে ডায়ালিসিস থেকে শুরু করে সমস্ত যে সমস্ত একটা মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকা দরকার সেই সমস্ত কিছু ফিমেল ওয়ার্ড সেপারেট, আলাদা কেবিন, মেল ওয়ার্ড, তার সঙ্গে ওপিডি আছে, সমস্ত রকম। আমি ঢোকার মুখেই দেখলাম যে বিভিন্ন ডক্টর, সেখানে ডক্টর থেকে অর্থোপেডিক থেকে শুরু করে জেনারেল মেডিসিন, সেখানে সার্জার সার্জেন্ট থেকে শুরু করে সব রকম ডক্টরদের সুবিধা এবং চব্বিশ ঘন্টার twenty four into seven facility যেরকম থাকা দরকার একটা হসপিটালের জন্য, যাতে সমস্ত শুধুমাত্র শিয়াখালী শিয়াখালাবাসীর জন্য নয়, তার চারপাশে যেখানে আমরা যাই যে হয়তো গেলাম সেখানে গিয়ে দেখবো সেই হয়তো ডক্টর নেই, সেখানে গিয়ে সেই হয়তো পরিকাঠামো নেই, সেই জায়গাটাকে সুনিশ্চিত করার জন্য আজকে এই সান মাল্টি স্পেশালিটি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। আমার পরিচয়, আমি Surajit Bhakta, principal of Singur Swami Vivekananda Vidya Mandir. Thank you.
করলাম। তো এই শিয়াখালা অঞ্চলের মধ্যে এটা একটা সেবা প্রতিষ্ঠান হিসাবে নতুন সংযোজন। আমরা আশা রাখব বাকি যে যেখানে যে ওই অঞ্চলে যা হাসপাতাল নার্সিংহোম চলে তাদের সঙ্গে আমাদের এই নতুন যে সংযোজনের সান মাল্টি স্পেশালিটি হসপিটাল, এখানে একটা উন্নত মানের পরিষেবা মানুষকে দেওয়ার। আর আমরা স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমেও চিকিৎসার ব্যবস্থার জন্য অলরেডি ইনিশিয়েটিভ নিয়েছি। আগামী কয়েক মাসের মধ্যে সেই প্রকল্পের মাধ্যমে মানুষের সুচিকিৎসার ব্যবস্থা শুরু হয়ে যাবে। এখানে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা বিভিন্ন সময়ে এখানে পরিষেবা দেওয়ার জন্য আছেন আমাদের সঙ্গে। আমরা আশা রাখবো আপনারা সবাই এখানে আসুন, এখানের পরিষেবা নিন, সুস্থ হন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
সান মাল্টিস্পেশালিস্ট হসপিটালে মোটামুটি সব রকম পেশেন্টই আমরা অ্যাডমিশান নিচ্ছি। তার কারণ হচ্ছে আমরা সান মাল্টি স্পেশালিস্ট হসপিটাল যেটা থার্টি বেডের বানিয়েছি, সেখানে প্রত্যেকটা ইউনিটই আমরা রেখেছি। আমাদের যেরকম ধারা আছে গাইনি ডিপার্টমেন্ট আছে, সেখানে নর্মাল ডেলিভারির সুব্যবস্থা আছে এবং সিজার সেকশনেরও ব্যবস্থা করা হয়েছে। তার সঙ্গে আমাদের জেনারেল সার্জারি আছে এবং ল্যাপ্রোস্কোপি সার্জেন আছেন। তারপরে তার সঙ্গে আমাদের আইসিইউ আছে এবং তার সঙ্গে আমাদের উন্নত মানের দু বেডের ডায়ালিসিস আছে। তার সঙ্গে আমাদের প্যাথোলজি, এক্স রে এবং আমাদের ওষুধের দোকান। মোটামুটি আমরা একটা সব পরিষেবা নিয়েই নেমেছি। আমরা মানুষের কাছে বলবো সান মাল্টিস্পেশালিস্ট হসপিটালে আসুক, এসে আমাদের, হ্যাঁ বলুন। অর্থের ক্ষেত্রে বলতে গেলে আমরা সান মাল্টিস্পেশালিস্ট হসপিটাল যে পরিবেশে বানিয়েছি সেখানে কৃষিজীবী মানুষ, তারা কৃষিজীবীর ওপর নির্ভর করে, কিন্তু সেই দিকটা আমরা মাথায় রেখে সমস্ত যেসব প্যাকেজ রাখা হয়েছে, আশা করি অন্যান্য নার্সিংহোমে, হ্যাঁ আমাদের যে সেরাম মেশিনটা আমাদের বুক হয়েছে কিন্তু অর্ডার হয়ে গেছে, এখনও আমাদের এসে পৌঁছায়নি, সেটা দিন কুড়ির মধ্যে আশা করি ঢুকে যাবে। আর এখন আমরা থার্টি বেডের ক্যাপাসিটি নিয়ে নেমেছি, তার মধ্যে আমাদের টেন বেডের আইসিইউ আছে, দু বেডের ডায়ালিসিস আছে এবং বাকি জেনারেল বেড করা আছে। স্বাস্থ্যসাথীর জন্যে আমরা যে গভর্নমেন্ট রুলস অনুযায়ী আমাদের পরিকাঠামো অনুযায়ী আমাদের প্রোগ্রামের কাজ চলছে এবং অনেকটা এগিয়েছে। আগে আমাদের স্যার ডাক্তার শমীক হাইত স্যার বলে দিলেন, তো আশা করি কয়েক মাসের মধ্যে ওটা আমাদের। আমার নাম হচ্ছে শেখ জিয়াউদ্দিন।
বিষয় যেটা হচ্ছে, সবচেয়ে প্রথমে বললাম এটা একটা খুব প্রাইম লোকেশান। আমি এই অঞ্চলে তো সাত আট বছর ধরে আছি, প্র্যাকটিস করছি। ব্যাপারটা প্রাইম লোকেশান এইখানে বলবো, কারণ একটা চার মাথার মোড় যেখান থেকে বিভিন্ন এরিয়া কানেক্টেড হচ্ছে। তো বিভিন্ন জায়গার মানুষ যেগুলো প্রাথমিক পর্যায়ে ট্রিটমেন্টের জন্য আসে, যে কোনো ক্ষেত্রে একটা পেশেন্টের জেনারেল মেডিসিন নিয়ে প্রবলেম হতে পারে, গাইনি নিয়ে প্রবলেম হতে পারে, অথবা হচ্ছে কোনো আরটিএ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, কিছু কোনো কারণে যে কোনো প্রবলেম হলো, তা প্রাথমিক যে চিকিৎসার পর্যায়গুলো থাকে, একটা হচ্ছে আমরা জেনারেল বেডের দিকে ট্রিটমেন্ট করি, একটা এইচডিইউ সাপোর্ট নেই, একটা আইসিইউ সাপোর্ট নেই, প্লাস আমাদের মায়েদের যে সেবা, যেটা হচ্ছে আমাদের সিজারিয়ান সেকশনে প্রবলেম থাকে, সেই পরিষেবাগুলো হচ্ছে আমাদের যখন একটা জায়গার মধ্যে পেয়ে থাকি একই এরিয়ার মধ্যে, তখনই তাকে বলবো multi speciality hospital. It is very important thing, ঠিক আছে। প্লাস অগ্রিম দিনে আশা করছি স্যার তো এটা দেখবেন ব্যাপারটা, যেটা বললো একটা পেশেন্ট অ্যাডমিট হওয়ার পরে তারপরে ultimate treatment level plus patient treatment হওয়ার পরে তার যে স্যাটিসফ্যাকশান থাকে বিভিন্ন দিক থেকে, সেটা ইনফেকশান কন্ট্রোল হোক, পেশেন্ট সুস্থ হয়ে যাওয়ার পরে একটা মা হচ্ছে বাচ্চাকে জন্ম দেওয়ার পরে সুস্থ সবলভাবে বাড়িতে ফিরে গেল, এবং ডাক্তারের পরিষেবা এবং নার্সিংহোমের ক্ষেত্রে জিনিসটা হয় কি, প্রাথমিক লেভেল থেকে সিস্টার, ডক্টর, গ্রুপ ডি থেকে আছেন যারা আছে, প্লাস যারা হচ্ছে ফ্রন্ট ফুটে যে কাজগুলো করছেন আর কি, তাদের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ থাকে আর কি এক্ষেত্রে। তো আশা করছি স্যার যেটা বললেন আগাম দিনে যে এই প্রাইম লোকেশনে ফুরফুরাবাসীর ক্ষেত্রে হোক, শিয়াখালাবাসীর ক্ষেত্রে হোক, ওদিক থেকে আমাদের মশাট আছে, চণ্ডীতলা আছে, বিভিন্ন জায়গা থেকে ওদিকটা আরামবাগের দিকে লোকেশান দিকে চলে যাচ্ছে, ওদিক থেকে বারুইপুরের লোকেশান আসছে। একটা আমার প্র্যাকটিস লাইফে আমি একটা জিনিস দেখেছি, একজন মানুষ আরেকজন মানুষকে টেনে আনে, এটা খুব গুরুত্বপূর্ণ কথা আমার প্র্যাকটিস লাইফে। আর আমি আমার প্র্যাকটিস লাইফে একটা জিনিস দেখেছি, স্যার যেটা দেখেছেন সেটা মানুষের সঙ্গে যে বিহেভিয়ার, আমার ক্ষেত্রে একটা পেশেন্ট যখন প্রথম স্টেপ রাখলো নার্সিং হোমে, সেই স্টেপটা থেকে শুরু করে হসপিটাল ছেড়ে যাওয়া পর্যন্ত কী পরিষেবা পেল, এই দুটো তিনটে জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, যেখানে হচ্ছে ডক্টর হোক, নার্সিংহোম, একটা প্রতিষ্ঠান হোক, সেক্ষেত্রে কিন্তু খুব বড় ভূমিকা পালন করে। সেটাই আগামী দিনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আর কি। পেশেন্টের সঙ্গে একটা সঠিক পরিষেবা দেওয়া, তাদের সঙ্গে বিহেভিয়ার, প্লাস পেশেন্ট যাওয়ার পরেও এটা আমি ডক্টরের সঙ্গে আলোচনা করবো, তার সঙ্গে একটা হচ্ছে পরবর্তীকালে কোলাবোরেশন করা, যে আপনি বাড়িতে গিয়ে কী প্রবলেম ফেস করছেন, প্লাস আপনার যদি কোনো প্রবলেম হয় এই হসপিটালের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। তো আমার প্র্যাকটিস লাইফে এটা আমি দেখেছি, পেশেন্ট আমার চেম্বারে এলো, ট্রিটমেন্ট নিল, ছেড়ে যাওয়ার পরে আমার যে কোনো ভূমিকা থাকবে না সেটা নয়, উনি যে কোনো জায়গায় থাকবেন না কেন সমস্ত জায়গায় আমার মানুষজন থাকবে, যেখানে হচ্ছে ওই একজন মানুষকে, একজন পেশেন্টকে পরিষেবা সঠিকভাবে দিতে পারে না কি না, ঠিক আছে, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে। বাকি তো সব কিছু তো হসপিটাল। আমি doctor Abhishek Mondal, M D general medicine আর কি, এমডি প্যাথোলজি দুটোতে।
নমস্কার, আমি Abhik Das, Sun multi speciality unit dialysis ইউনিটের ইনচার্জ। আমার এখানে ডায়ালিসিস পরিষেবা টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবেল আছে। তো আপনারা এসে এখানে জরুরি কোনো এমার্জেন্সি পেশেন্ট যদি আসে, সেক্ষেত্রেও আপনার ডায়ালিসিস সাথে সাথে চ্যানেল করে এখানে পাওয়া যাবে। আর আপনার আইসিইউতেও ডায়ালিসিস ফেসিলিটির ব্যবস্থা আছে। আইসিইউতে কোনো পেশেন্টের এমার্জেন্সি কিছু হলে সেই আইসিইউতেই আপনার ডায়ালিসিস করে দেওয়ার ব্যবস্থা এখানে আছে। এখানে আপনার সিঙ্গেল ইউজ ডায়ালাইজার বলুন বা মাল্টি ইউজ ডায়ালাইজার সব কিছুই ব্যবস্থা আছে। মাল্টি ইউজের জন্য আমাদের ওয়াশিং এরিয়া আছে, ভালো ওয়াশিং এরিয়া, সেখানে ইনফে ইনফেকশান মুক্ত, ঠিক আছে। তো আপনারা আসুন আর মাল্টি সান মাল্টি স্পেশালিটিতে এসে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে ফিস্টুলা যে হাতের চ্যানেল, সেই ব্যবস্থাও এখানে আছে। ডাক্তারবাবু আসেন, কলকাতা থেকে ডাক্তারবাবু আসেন, ডাক্তারবাবু এসে এখানে ওটি করেন। আর আপনার যেটা পাম্প ক্যাথ, বুকে যেটা লাইন আছে, সেইটা করারও ব্যবস্থা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো দেখুন, খরচা বলতে আমাদের এখানে যেটা সবচেয়ে ভালো ফেসিলিটি, মানে যেটা আমরা একটা অফার রেখেছি যে ডায়ালিসিস আপনার মাত্র হাজার টাকায়, নশো নিরানব্বই টাকায় আমরা ডায়ালিসিস এখানে দিয়ে থাকি, যেটা এই চত্বরে কোনো হসপিটালে দেওয়া হয় না। তো আপনার এখানে মোটামুটি ডায়ালিসিস করতে গেলে আরও বেশি খরচা হয়, কিন্তু আমরা এদিককার মানুষের, গরিব মানুষের কথা ভেবে সব দিকটা চিন্তা করে আমরা ডায়ালিসিস শুধুমাত্র হাজার টাকা ডায়ালিসিস ব্যবস্থা রেখেছি।
হসপিটাল শিয়াখালায় উদ্বোধন এত বড়ভাবে, কি বলবেন, কি আশা রাখছেন সান মাল্টি স্পেশালিটি হসপিটাল?
দেখুন, সান মাল্টি স্পেশালিটি যে হসপিটাল যে উদ্বোধন হয়েছে, আমাদের যে খুব পরিচিত কাছের লোক জিয়া ভাই, ওনার প্রতি প্রচুর আস্থা আছে। আমরা চাইব মানুষকে পরিষেবাটা খুব সুন্দরভাবে দিক। আজকাল বেশিরভাগ মানুষ নার্সিংহোমে কেন আসে? সেখানে ভালো পরিষেবা পাবার, ভালো পরিষেবা এবং তার যেটা খরচা হবে একটা হিসাব করে এমনভাবে উনি নেন। আমরা দেখেছি, হ্যাঁ, হরিপালে উনি করেছেন অনেক দিন, আমরা ওখানে গিয়েছি, এখানেও সেই আশা নিয়ে আমরা একটা করি উনি ভালোভাবে চালাবেন বা উনি খুব ভালো ব্যক্তি বা সেই মানসিকতা ওনার আছে, এইটা আশা রাখি, বাস, আর কিছু বলার নেই।
পরিষেবা ভালো। এই বাচ্চাটার ডেলিভারি হয়েছে।
পরিষেবা, স্টাফদের ব্যবহার,
ব্যবহার সবারই ভালো।
পরিষেবা খুব ভালো। আমার ওয়াইফ ছিল, সিজারে বাচ্চা হয়েছে। পরিষেবা খুবই ভালো।
সবাইকে কি বলবেন?
সবাইকে বলবো আসুন, ঘুরে যান, দেখুন ব্যবহারটা দেখুন, রেটটাও খুব ভালো।
এদের রেটটা
গরিব মানুষের জন্য খুব সুবিধা, খুব একটা বেশি, হ্যাঁ, খুব খুবই ভালো হয়েছে, খুব বেশি রেট।
হয়েছে খুব ভালো। কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি বেগমপুর থেকে, বেগমপুর ফারুক।
হুম ভালো, সেখানে সিজার হয়েছি আমি।
পরিষেবা কেমন পেয়েছেন, স্টাফদের ব্যবহার, ডাক্তারদের?
হুম ভালো পরিষেবা, সুযোগ সুবিধা খুব ভালো এখানে।
রেটটা কেমন?
রেটটা ঠিকঠাকই নিয়েছে।
কোথা থেকে এসেছেন
আমি মিরপুর থেকে এসেছি।
আপনার নাম?
রুকাইয়া বেগম।